আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা একটা অঙ্কের ম্যাজিক শিখব। ম্যাজিকটা হচ্ছে এরকম যে আমি এখানে পাঁচটা স্টার চিহ্ন দিয়েছি, এখানে বড় বড় পাঁচটা সংখ্যা লেখা হবে। এই পাঁচটা সংখ্যার মধ্যে আমার সাথে সবুজ ভাই আছে, তিনি আমাকে তার ইচ্ছা মতো তিনটা সংখ্যা বলবে এবং আমি নিচ থেকে আমার ইচ্ছা মতো দুইটা সংখ্যা বলবো। এখন এখানে ম্যাজিকটা হচ্ছে যে উনি আমাকে যখন দুইটা সংখ্যা বলবেন তখনই আমি এই পাঁচটা সংখ্যা যোগ করলে যোগফল যা হবে সেটা আগেভাগে লিখে ফেলবো। এই সুন্দর ম্যাজিকটা দেখার জন্য আপনাকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আমার সাথে সবুজ ভাই আছে। ভাই, আপনি আপনার ইচ্ছা মতো একটা 4 অঙ্কের সংখ্যা বলুন।
35
এ ভাই বলছে 3 5
46
4 6। দেখুন এই ভাই তার নিজের ইচ্ছা মতো একটা সংখ্যা আমাকে বলেছে। ভাই, আপনি আপনার ইচ্ছা মতো আরেকটা সংখ্যা বলুন।
41
4 1 বলুন 9 6।
96।
দেখুন এই ভাই তার নিজের ইচ্ছা মতো দুইটা সংখ্যা আমাকে বলেছে। ভাই, আপনি যে দুইটা সংখ্যা বলেছেন, সত্য কথা বলবেন যে এই দুইটা সংখ্যা কি আমি আপনাকে শিখিয়ে দিচ্ছি না ইচ্ছা মতো?
না, এটা আমার এনতে বলছি, আমার নিজের থেকে বলছি।
হ্যাঁ, এই ভাই তার নিজের ইচ্ছা মতো আমাকে বলেছে। এখন দেখুন আমাদের মোট পাঁচটা সংখ্যার প্রয়োজন, আমরা দুইটা সংখ্যা পেয়ে গিয়েছি। এখন এই পাঁচটা সংখ্যা পরে তিনটা সংখ্যা কি হবে সেটা কিন্তু আমি নিজেও জানি না, কিন্তু এই পাঁচটা সংখ্যা যোগ করলে যোগফল যা হবে সেটা আমি এখনই লিখব। এটাই হচ্ছে ম্যাজিক। দেখুন আমার কাছে একটা সাদা খাতা আছে, এই খাতার কোনো পাশে কোনো কিছু লেখা নেই। এখন আমি এখানে এই পাঁচটা সংখ্যা যোগ করলে যোগফল যা হবে সেটা লিখব। দেখুন বন্ধুরা, আমাদের আরো তিনটা সংখ্যা বাকি, অর্থাৎ মোট পাঁচটা সংখ্যার দরকার। কিন্তু আমি এই পাঁচটা সংখ্যা যোগ করলে যোগফল যা হবে সেটা কিন্তু এখনই আমার খাতায় আমি লিখেছি, আর এইটা আমি আপনাকে সবার ভিডিও শেষে দেখাবো। এখন দেখুন আমাদের এই ভাই দুইটা সংখ্যা বলেছে। এবার 3 নম্বর সংখ্যাটা ধরুন আমি দেই, ধরুন আমি একটা সংখ্যা দেই, সেটা হতে পারে ধরুন এটা, আমি আমার ইচ্ছা মতো একটা সংখ্যা দিয়ে দিলাম। আমাদের তিনটা সংখ্যা হয়েছে। এবার 4 নম্বর সংখ্যাটা ভাই আপনি বলুন।
65
6 5
10।
1 0। দেখুন আমাদের চারটা সংখ্যা কিন্তু হয়ে গিয়েছে। এখন ধরুন 5 নম্বর সংখ্যাটা আমি দিই, ধরুন আমি এখানে 5 নম্বর সংখ্যাটা কত দিতে পারি, ধরুন আমি আমার ইচ্ছা মতো এখানে একটা সংখ্যা বসিয়ে দিলাম।
এখন আমাদের পাঁচটা সংখ্যার প্রয়োজন, আমরা পাঁচটা সংখ্যা পেয়ে গিয়েছি। এখন যদি আপনারা এই পাঁচটা সংখ্যা যোগ করেন, দেখবেন আমি ভিডিও প্রথম দিকে যে এখানে উত্তরটা লিখেছি সেই যোগফলটাই এটা হবে। ভাই, আপনি আপনার ক্যালকুলেটর দিয়ে এই পাঁচটা সংখ্যা একটু যোগ করুন। আচ্ছা, অনেকে হয়তো ভাবতে পারেন যে হয়তো আমরা এই সংখ্যাগুলো মনে হয় আগে ভাগে সেট করে রেখেছি। মোটেও না, আমি ভিডিওর শেষের দিকে এই টেকনিকটা আপনাদের শিখিয়ে দিব যে আসলে আমি কিভাবে এই ম্যাজিকটি আপনাদের শেখালাম বা দেখাচ্ছি। আপনার ভিডিওটি দেখতে থাকুন।
23544।
দেখুন, এই ভাই এই পাঁচটা সংখ্যা যোগ করেছে, আপনারা যোগ করতে পারেন। ভাই, যোগফলটা কত হচ্ছে আবার একটু বলুন।
2 3544।
2 3 দেখুন, আমি ভিডিওর প্রথম দিকে যে উত্তরটা লিখেছিলাম, দেখুন এই পাঁচটা যোগ করে কিন্তু সেই উত্তরটাই এসেছে। অর্থাৎ এই উত্তরটা কিন্তু আমি আগে ভাগে লিখেছিলাম। এটাই হচ্ছে আমাদের magic. দেখুন, আমাদের এই পাঁচটা সংখ্যার যোগফল এসেছিল 2 3 5 44। এখন আমি আপনাদের এই টেকনিকটা শিখিয়ে দিব যে কিভাবে আমি যখন এই ভাই আমাকে দুইটা সংখ্যা বলেছিল তখনই আমি কিভাবে এই উত্তরটা লিখেছিলাম। দেখুন, এটা খুবই সহজ একটা টেকনিক। এটা লেখার সিস্টেমটা হচ্ছে যে এরকম যে এই ভাই যখন আমাকে প্রথম সংখ্যাটা বলেছিল, এই প্রথম সংখ্যার মধ্যে উত্তরটা আছে। সেটা কিরকম দেখুন, আমাদের প্রথম সংখ্যাটা ছিল এইটা। এখন প্রথম যেই চার অঙ্কের যে সংখ্যাটাই আমাদের বলবে, আমরা সেই সংখ্যার শেষের সংখ্যা থেকে 2 বাদ দিব। অর্থাৎ এখানে যাই থাকবে সেটা থেকে আমরা 2 বাদ দিব। তাহলে আমরা যদি 6 থেকে 2 বাদ দিই থাকবে কত? 4। দেখুন, আমাদের এটা 4। এরপরে আমাদের যে তিনটা সংখ্যা থাকবে এই তিনটা সংখ্যা আমরা হুবহু বসিয়ে দিব। তাহলে আমি আবার একটু রিপিট করি, আমাদের এখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যা থেকে আমরা শেষের সংখ্যা থেকে 2 বিয়োগ করব। তাহলে আমরা যদি 6 থেকে 2 বিয়োগ করি আমাদের হবে 4। এরপরে বাকি যে তিনটা সংখ্যা থাকবে সেটা আমরা হুবহু মাঝখানে বসিয়ে দিব। আর প্রথমে আমরা 2 দিব। এটা সবসময় আমরা একইভাবে দিব। আপনারা নিজেরা যখন আমার এই ভিডিওটা দেখার পরে নিজেরা চেষ্টা করবেন, একইভাবে করবেন, দেখবেন হয়ে গিয়েছে। এখন আমাদের আর একটু কাজ বাকি আছে। কাজটা হচ্ছে যে এই দুইটা সংখ্যা কিন্তু এই ভাই আমাকে বলেছিল, অর্থাৎ আপনার সাথে যে থাকবে সে যখন দুইটা সংখ্যা বলবে এরপরে 3 নাম্বার সংখ্যাটা আপনি বলবেন এবং এই সংখ্যাটা আপনি একটু ভেবেচিন্তে বলবেন। বিষয়টা কিরকম যে আমাদের এই সংখ্যার সাথে মিল রেখে আমরা পরের সংখ্যাগুলো বসাবো। দেখুন আমাদের এখানে সংখ্যা আছে 6, তাহলে আমাদের সবসময় টার্গেট রাখতে হবে যে এটার সাথে কত যোগ করলে আমাদের 9 হবে। দেখুন আমাদের 6, এটার সাথে যদি আমরা 3 যোগ করি তাহলে 9 হবে, তাহলে আমি এখানে 3 বসিয়েছি। এখন দেখুন আমাদের এখানে আছে 9, এখন আমরা যদি 9-এর সাথে 0 যোগ করি তাহলে আমাদের 9 হবে। এখানে দেখুন আমাদের আছে 1, এখন আমরা যদি একের সাথে 8 যোগ করি তাহলে আমাদের 9 হবে। অর্থাৎ আমাদের টার্গেট রাখতে হবে যে আমাদের এখানে যেন প্রতিটা সংখ্যা যেন 9 হয়। পরে এটা যোগ করি, দেখুন আমাদের এখানে আছে 4, তাহলে 4-এর সাথে যদি আমি 5 যোগ করি তাহলে হবে 9। দেখুন আমি কিন্তু এইটারকে অনুসরণ করে আমি এই দ্বিতীয় সংখ্যাটা বা তৃতীয় সংখ্যাটা লিখেছি। এর পরের সংখ্যাটা এই ভাই কিন্তু আমাকে বলেছিল, সে তার ইচ্ছা মতো বলেছিল। এরপরে দেখুন আমি শেষের সংখ্যাটাও আমি সে আগের মতোই মিল রেখে বসিয়েছি। আমাদের টার্গেট রাখতে হবে যে প্রতিটা সংখ্যা যেন যোগ করলে 9 হয়। যেমন ধরুন আমাদের এখানে আছে 0, তাহলে আমাদের টার্গেট রাখতে হবে যে আমাদের 9 বানাতে হবে। তাহলে 0-র সাথে যদি আমরা 9 যোগ করি তাহলে 9 হবে। এখানে আমাদের উপরের সংখ্যা আছে 1, তাহলে 1-এর সাথে যদি আমরা 8 যোগ করি তাহলে আমাদের 9 হবে। এই জন্য আমি এখানে 8 দিয়েছি। এরপরে আমাদের দেখুন উপরের সংখ্যাটা আছে 5, তাহলে 5-এর সাথে যদি আমরা কত লাগবে 4 যোগ করতে হবে তাহলে 9 হবে। দেখুন আমি 4 যোগ করেছি। এরপরে আছে 6, 6-এর সাথে আমাদের 9 যেহেতু বানাতে হবে তাহলে যদি আমরা 3 যোগ করি তাহলে আমাদের হবে 9। অর্থাৎ আপনি যে নিজে যে দুইটা সংখ্যা বলবেন সেটা উপরের সংখ্যাটাকে অনুসরণ করে বসাতে হবে। এরপরে যদি আপনি এই সবকটা সংখ্যা যোগ করে তাহলে দেখবেন যোগফল এটা আসবে। এটাই ছিল আজকে আমাদের ম্যাজিক। আশা করি এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিবেন, আর প্রতিদিন সুন্দর সুন্দর এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ।